আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস আমরা করাইতে যেতেছি। আজকে আমরা আলোচনা করব কাপিতলো সেইদিশি, অর্থাৎ ষোলো নম্বর অধ্যায়। এই অধ্যায়ে আলোচনা করা হবে সস্তা ফেরমাতা আরেস্তো, অর্থাৎ আপনারা যখন একজন ড্রাইভার হিসেবে গাড়ি পার্কিং করতে যাবেন, গাড়ি থামাইতে যাবেন, হ্যাঁ, এই বিষয়গুলো কিভাবে করবেন, কোথায় করতে পারবেন আর কোথায় করতে পারবেন না, সে সমস্ত বিষয়গুলো আজকের আলোচনায় করা হবে, এই এই অধ্যায়ে আলোচনা করা হবে। আর আজকে আমাদের স্কুল থেকে একজন আপু পাশ করছেন, যিনি যার নাম হচ্ছেন ফারজানা দীপা, অর্থাৎ ওরফে দীপা ভারতী, আমাদের গ্রুপের সবার প্রিয় একজন আপু। এবং উনি হচ্ছেন আমাদের রাকিব ভাইয়ের ওয়াইফ, যিনি কিনা আহ, আমাদের গ্রুপের সিনিয়র স্টুডেন্ট এবং আপনাদের সবার পরিচিত মুখ রাকিব ভাই। সো ওনার ওয়াইফ পাশ করছেন, উনি পাশ করছেন এবং ওনার ভাইও পাশ করছেন। তো ওনাদের ঘর থেকে আমাদের তিনজন স্টুডেন্ট তিনজন স্টুডেন্ট ওনারা একই ঘরে পাশ করছেন। এটা অনেক আনন্দের একটা খবর। আজকে আমাদের সাথে তারা আছেন, আমরা তাদের পাতেন্তে আর অনুভূতি এবং গল্পটা শুনবো, কিভাবে তারা এই অসম্ভব জিনিসকে সম্ভব করে দেখাইতে পারছেন সে বিষয়ে আমরা জানবো। আর আজকের আলোচনা করার বিষয় হলো কাপিতলো সেইদিশি সস্তা ফেরমাতা আরেস্তো, গাড়ি থামানো, গাড়ি পার্কিং করার বিধিনিষেধ সম্পর্কে আপনারা জানবেন। তো সেক্ষেত্রে এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আমরা থিওরি এবং কুইজ আলোচনা করব। আর আলোচনা যাওয়ার আগে আমাদের যিনি অতিথি আছেন তাদের সাথে পরিচিত হব। ইতালিতে আপনারা যারা পাতেন্তে নিবেন সবাইকে কিন্তু ট্রাফিক আইন কানুন খুব ভালো করে জেনে বুঝে পাতেন্তে নিতে হবে। পাতেন্তে থাকলেই হবে না, কারণ পাতেন্তে থাকলে আপনার পাতেন্তে হারায় যাবে। যদি আপনি ট্রাফিক আইন আইন কানুন না জেনে গাড়ি চালান তাহলে আপনার কিন্তু সে পাতেন্তে রাখতে পারবেন না। তো সেক্ষেত্রে জিসান বাংলা স্কুল আপনাদের জন্য প্রতিদিন অনলাইনে যে ক্লাসের ব্যবস্থা রাখছে, যে প্রেজেন্টেশন আপনাদের জন্য তৈরি করা হয়েছে, সেগুলো যদি আপনারা করেন তাহলে অল্প সময়ের মধ্যে আপনারাও আপনাদের পরীক্ষায় সাকসেস অর্জন করতে পারবেন। আর আমরা আপনাদের জন্য এভরিডে সেই সুযোগটা করে রাখছি। আজকের যে আলোচনা করার বিষয়, একজন ড্রাইভার হিসেবে কোথায় আপনি পার্কিং করবেন, কখন আপনি দরজা খুলবেন, কি কি মানে আচরণবিধি আপনার আছে, এই বিষয় নিয়ে আলোচনা করব। সফলতার এই চার বছরে আপনাদের স্কুল থেকে অনেক মানুষ পাশ করছেন, সফলতা অর্জন করছেন। সকল শ্রেণীর মানুষ আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে নিতে পারতেছেন। এবং আপনারা যাদের ছবি সবসময় দেখেন এরা সবাই কিন্তু সফল এবং পড়াশোনা করে মোটামুটি সবাই গাড়ি কিনা ফেলাইছে। আজকে আমাদের দন্নি গ্রুপ থেকে পাশ করছেন ফারজানা দীপা আপু, অর্থাৎ মেয়েদের যে গ্রুপ আছে সেই গ্রুপ থেকে পাশ করছেন ফারজানা দীপা, দীপা ভারতী আপুর জন্য অনেক শুভকামনা। উনি হচ্ছেন আমাদের রাকিব ভাই হাজবেন্ড এবং বড় ভাই, যিনি যিনিও পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। অর্থাৎ ওনার হাজবেন্ড এবং ওয়াইফ একই সাথে পড়াশোনা করতেন, একই সাথে তারা থিওরি পরীক্ষা পাশ করছেন এবং আলহামদুলিল্লাহ এক এক মাস আগে পরে তারা থিওরি পরীক্ষা, ড্রাইভিং পরীক্ষা পাশ করছেন। আপনারা দেখতেছেন ফাতেমা হাতে পাতেন্তে, সন্তানের হাতে পাতেন্তে, দুইজনের হাতে দুইটা পাতেন্তে, বাবার এবং মায়ের পাতেন্তে। এটা যে কত বড় একটা অর্জন একজন বাবা মার জন্য, সন্তানের জন্য একটা বড় উপহার, যেটা যারা নাই তারা এটা আসলে বুঝতে পারবেন না, অনুভব করার বিষয়। হাজবেন্ড এবং ওয়াইফের পাতেন্তে আপনারা দেখতেছেন।
রাকিব ভাই, উদ্দিন রাকিব এবং দীপা ফারজানা আক্তার। সো এছাড়া আছে আমাদের ওনার ভাই আর কি, ইয়াসির ভাই, যিনি দেশে চলে গেছেন, এই ওনার হাতেও পাতেন্তে। তো একই ঘরে তিনজন আমাদের সাথে পড়াশোনা করছেন এবং তিনজনই পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। হ্যাঁ, সফলভাবে তারা আজকে সফল হয়েছেন। তো আমরা আজকের এই ক্লাসে যাওয়ার আগে এই অসম্ভব দুইজন মানুষের কাছ থেকে তাদের পাতেন্তে পাওয়ার গল্প শুনবো, তারা কিভাবে পড়তেন, তারা কিভাবে পড়াশোনা করে আজকে লক্ষ্যে পৌঁছেছেন। এবং সবাইকে উদ্দেশ্যে বলি যে আপনাদের জন্য জিসান বাংলা অ্যাপ আপনাদেরকে সবাইকে দেওয়া হয়েছে, আপনারা সবাই জিসান বাংলা অ্যাপ ব্যবহার করবেন। এই অ্যাপ ব্যবহার করলে অবশ্যই পাশ করবেন, কারণ অনেক সহজভাবে এখানে সমস্ত কুইজগুলো উপস্থাপন করা আছে। তো আজকের আলোচনায় আমরা আজকে আমাদের অতিথি সেলিব্রিটি আমাদের দীপাপুর কাছ থেকে তার অনুভূতি শুনবো, তার পাতেন্তে পাওয়ার অনুভূতি, তার এই কষ্টের পরে তার যে সুখ আসছে সেই সুখের অনুভূতি আমরা শুনতে চাই। দীপা আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন আপনাকে। প্রথমত আপনার এই সাফল্য অর্জন করার জন্য, একজন গৃহিণী হয়ে সমস্ত বাধা অতিক্রম করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছেছেন। সো আপনার কাছ থেকে শুনতে চাই আজকে আমরা, আপনার কেমন লাগতেছে এবং কিভাবে সম্ভব হইলো এই স্টেজে আসতে, পাতেন্তে হাতে নিতে।
ভাইয়া, প্রথম তো আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহর অশেষ রহমত আর আপনার গাইডলাইন ভাইয়া, এছাড়া আর কিছুই না। আপনি যেইভাবে পথ দেখাইছেন ওইভাবে জাস্ট আমার প্রচেষ্টা ভাইয়া, আর কিছুই না। ভাই কি বলবো, এই পজিশনে এসে সবাই যে বলতো, সব আপুরা যে সবসময় বলতো ভাইয়ারা, যে অনুভূতিটা প্রকাশ করার না, এই কথাটা যে আমিও বলবো একদিন, এই অপেক্ষায় আছিলাম যে না, এই কথাটা আমিও হয়তো একদিন বলবো যে না, এটা বলে বোঝানো যাবে না, যে এই পাতেন্টটা হাতে পাইবো ওই এই জিনিসটা ফিল করতে পারবো ভাইয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার কাছ থেকে আজকে আমরা কিছু বিষয় জানবো আপু। আপনি একজন গৃহিণী, একজন মা, একজন মেয়ে এবং হাউস ওয়াইফ, সব কিছু মিলে আপনার অনেক দায়িত্ব কর্তব্য, দুইটা বেবি নিয়ে আপনি পড়াশোনা করতেন। তো আপনি আজকে যে পাতেন্টটা পাইলেন, এটার জন্য আমাদের যারা জুনিয়র স্টুডেন্ট তাদের জন্য কিছু পরামর্শ, যারা পড়াশোনা করতেছে, যারা গৃহিণী, যাদের সব ছোট বেবি আছে এবং সর্বোপরি অনেকেই ভয় পায় এই বিষয়টার উপরে, আপনি তাদের জন্য কিছু পরামর্শ যদি রাখতেন।
জি ভাইয়া, এখানে কি ভয় অবশ্যই আমরা মেয়েরা একটু ভাষা দুর্বল, ওই কারণে বেশি ভয়টা পাই যে না, এটা মনে হয় আমার দ্বারা সম্ভব না। কিন্তু ভাই আপনি যেইভাবে গাইডলাইন দেন, আপনি যেইভাবে প্রথম শব্দ অর্থগুলা দেন, ভিডিও গুলা দেন, পাঠান, ওই প্রথম দিন ভিডিওটা দেখা, রাত্রে ক্লাসটা করা, পরের দিন আবার ওই ভিডিওটা দেখা, ভাইয়া এটা অনেক সহজ হয়ে যায়। আর আমাদের মেয়েদের জন্য যেটা কতটুকু কঠিন ভাইয়া, এই এই লাইনে না আসলে হয়তো বা বুঝতে পারতাম না যে না, এই পাতেন্তা পাওয়ার যুদ্ধে যদি আমিও না নামতাম। অনেক কঠিন ভাইয়া আমাদের জন্য। দেখা যায় সংসার সামলাইতে হয়, বাচ্চাদের, স্বামী বা সব মেনটেন করতে হয়। এটা করার পরেও নিজের জন্য আলাদা একটু সময় বের করতে হয়। উম, কমসে কম ভাইয়া দিনে দুই ঘন্টা, আর আপনার রাত্রের এই লাইভ ক্লাসটা নিজের যদি এই সময়টুকু দিতে পারে, অবশ্যই ভাইয়া পাতেন্তা সবাই পাবে। আর আপনি যেইভাবে ভাইয়া গাইডলাইন করেন, আপনার দেখানো পথে যদি চলে, কেউ ভাইয়া ফেরত যাবে না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ আপু। আর আরেকটা পরামর্শ হচ্ছে যারা আহ, এখন এই মুহূর্তে আমাদের আহ, যারা পরামর্শ গ্রুপে আছে, যারা গুইদা পরীক্ষা দিবে, তো একজন মেয়ে হিসেবে আহ, গুইদা পরীক্ষা পাশ করার জন্য কোন কোন জিনিসগুলো ফলো করা উচিত বা কোন কোন জিনিসগুলো অ্যাভয়েড করা উচিত, আহ, যদি একটু বলতেন আপনি।
ভাইয়া প্রথমত আমরা একটু নার্ভাস হয়ে যাই, এটাই স্বাভাবিক। উম, ছেলেরা যে স্ট্রং ভাবে একটা কাজ করে ফেলায়, আমরা এই জিনিসটা অনেক নার্ভাস হয়ে যাই, না পারবো কিনা, রাস্তায় গাড়িটা নিয়ে নামাটা অনেক ভয় কাজ করে ভিতরে, এই ভয়টাই দূর করতে হবে ভাইয়া। আর কি যে না একটু খেয়াল করা, আমরা তো গুইদাটা করে আইসা পড়ি আর ওই জিনিসটা মাথায় রাখি না, আমি বাসায় আইসা বা একান্তে একটু জিনিসটা চিন্তা করা যে না আজকে কিভাবে কি করলাম, কোন জায়গায় কিভাবে করাইছে, ওইটা একটু নিজে নিজে একটু মাথায় মেমোরি করা যে না প্রথম দিন আজকে আমি কিভাবে করে আসলাম, কালকে যে ওই কাজটাই যেন আমার প্রথম যে ভুলটা হয়েছে দ্বিতীয় দিন যেন ওই ভুলটা না হয়, ওই জা- ওই জায়গায় একটু নিয়ে খেয়ালটা রাখা যে না এইভাবে আর কর- করবো না আর কি।
Thank you আপু, thank you,
আর ভাইয়া কি থিওরি, থিওরি তো যেমন তেমন, আমরা একটু গুইদার সময় নার্ভাস হয়ে যাই। আর তা বেশিরভাগই দেখলাম যে আমরা মেয়েরা একটু গুইদাটা বেশি করি। তারপরেও যে ভাইয়া গুইদাটা করার পরে একটু হালকা নলেজ রাখতে হয় প্রিমা ফ্রাজের যেগুলো যে আপনি আপনার অ্যাপস এর মধ্যে অ্যাড করছেন, ওইদিকে একটু নজর দেওয়া, যে না গুইদার সাথে সাথে কিছু দোমান দেওয়া করে যে না ওইগুলো যেন রেসপন্ড করতে পারি ঠিক মতো। এটাই ভাইয়া।
thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। আজকের এই আনন্দ আমাদের সবার জন্য আনন্দ। তার পাশাপাশি আজকে আপনার গুরু
ভাইয়া ভাইয়া ওনারটা তো শেষ হইলো না।
হ্যাঁ,
আল্লাহর অশেষ রহমত ভাইয়া, আপনার দেখানো গাইডলাইন, আমার প্রচেষ্টা, আমার স্কুলের মাস্টারদের প্রচেষ্টা, আর আপনার ভাইয়ের উৎসাহ ভাইয়া। আমি যে মাঝে কতবার নিরাশ হয়ে গেছি না আমার দ্বারা হয়তো বা এটা সম্ভব না, উনি আমার ততবার উৎসাহ দিছে না তুমি পারবা, তোমাকে দেওয়া সম্ভব। ভাই আজকে বিশ্বাস করবেন না, আমি গুইদা করার পরেও দেখা গেছে এক ঘন্টা পরে, আমি সকালে একটা গুইদা করছি, তারপরে উম, বিকালে ইয়া পরীক্ষা ছিল। তো এই সময়ের মধ্যে আমি বাসায় আইসা আবার যাওয়াটা সম্ভব না, ওইখানে ছিলাম, উনি এতক্ষণ পর্যন্ত ওদিকেই অপেক্ষা করছে, আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমি এখন ওইদিকে আছি। তো আমি কই, তুমি বাসায় চলে যাও না, উনি আমার জন্য অপেক্ষা করবে। আমি যখন পাতেন্তে পায়ে ফোন দিছি, আমার বলতেছে যে না আমি এখনো এখানে, আহ, আমি বলতেছি না আমি আইসা আহ, মিষ্টি অর্ডার করে বাসায় যাবো। উনি আমি ফোন দেওয়ার আগেই মিষ্টি অর্ডার করে ফেলেছে দোকানে। উনি আমার থেকে বেশি কনফিডেন্স যে আমি পাবো আজকে। <laughs> ওনার কথা না বললেই না ভাই, ওনার উৎসাহতেই হয়তো বা আজকে সফল হয়েছি।
সবার সব মেয়েদের এরকম হাজবেন্ড থাকা দরকার যারা কিনা সবসময় বন্ধুর মতো আচরণ করে, শুধু হাজবেন্ড না, সে একজন বন্ধুর মতো আচরণ করে।
<laughs> হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা ওই মানুষের সাথে পরিচিত হবো। আমাদের সাথে আছেন আমাদের গুরু, আমাদের রাকিব ভাই, যিনি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, তার ওয়াইফকে পাশ করাইছেন। রাকিব ভাই, আপনি কি লাইভে আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
জি, আপনি আহ, আপনি ভিডিও অন করতে পারেন। আহ, আপনি ভিডিও অন করেন। এক কালো
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালাম। আমাদের রাকিব ভাই, ফাতিমা।
ওয়ালাইকুম সালাম।
তো রাকিব ভাইয়ের কাছ থেকে অনুমতি শুনতে চাই। আজকে তার সহধর্মিণী পাতেন্তে পরীক্ষা পাশ করছে এবং নিজে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, একই করে দুইজনের হাতে দুইটা পাতেন্তে। তো আপনার অনুভূতি ভাই শুনতে চাই।
ভাই, এর অনুভূতি আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না, যে পাশ করে এই বুঝতে পারবে। হয়তো আমি বলতে পারি যে আমি মানে কেমন লাগতেছে, কিন্তু এটার ভিতরে যে অরিজিনাল একশো থেকে একশো যে অনুভূতিটা, এটা কেউ বলতে পারবো না। যারা না পায় নাই, যারা পাইছে ওরাই একটা অনুভব করতে পারবে। আলহামদুলিল্লাহ বস, মানে খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে আমি তো আগে পাশ করছি, আর আজকে যেমন আমার সম্পূর্ণ ভালো লাগাটা আজকে হয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ। আপনার কাছ থেকে আসলে এ,
মানে মনে হইলো যে আমার আমি আমি আজকে পারেন্তাটা পাইছি।
<laughs>
এর আগে যেটা পাইছি এটা মনে হয় অর্ধেক, আর আজকে সম্পূর্ণটা পাইছি আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়া, এতদিন উনি পাতেন্তে পাওয়ার পরে মনে করেন আমাকে চার পাঁচ দিন পরে পরে এটা বের করে দেখাইতো, দেখো এটা কি, দেখো এটা কি।
এটা দেখ-
ভাইয়া আজকে আমি এটা দেখো দেখো আমি উনি আমাকে আগ্রহ বাড়ানোর জন্য আমাকে আর
এখন আপনার সমানে সমান।
হ্যাঁ।
কি একটু লোভ লাগাইতো, দেখো আমার এটা কি।
ভাইজান, এই যে পাতেন্তা।
এই যে আমাদের পাতেন্তে, মাশাল্লাহ। তো রাকিব ভাই, আমরা আপনার কাছ থেকে কিছু জিনিস জানতে চাইবো। আপনি একজন ব্যস্ত মানুষ, ব্যবসায়ী মানুষ, সময় পান কম, এর মধ্যে আপনি পড়াশোনা করছেন এবং একজন এজ এ গৃহিণী হিসেবে একজন হাজবেন্ডকে কোন ধরনের সাপোর্ট করলে মেয়েরাও পাতেন্তে পরীক্ষা অনেক সহজে পাশ করতে পারে, যদি আপনি একটু বলতেন।
ভাই, এটা তো হচ্ছে সম্পূর্ণ মানে নিজের উপরে পড়াশোনাটা হচ্ছে, পাতেন্তে পড়াশোনাটা কিন্তু আপনার শক্তি দিয়ে পারবেন না, এক। দ্বিতীয়ত আপনার অনাগ্রহ যদি থাকে তাহলেও পারবেন না। আপনার একশো থেকে একশো একটা টার্গেট থাকতে হবে যে আমি পাতেন্টটা নিব, আমার পাতেন্টটা নিতে হবে, আমি এর জন্যই পড়বো, তাইলে আপনি সাকসেস হইতে পারবেন। আর সবচেয়ে বড় হইছে আপনার গাইডলাইন। মানে এর মতো আমি অত লেখাপড়া যতটুকু করছি, অন্যান্য লেখাপড়া করছি, স্কুল লাইফে কলেজ লাইফে লেখাপড়া করছি, কিন্তু আপনার মতো টিচার আমি আরেকজন পাইছিলাম, সত্য কথা, আপনার দ্বিতীয়, আমি এরকম টিচার আর কখনো কাউরে পাই নাই। হয়তো আপনার থেকে শিক্ষিত বা অনেক বেশি জানার লোক বা টিচার আছে, কিন্তু আপনি যেভাবে শিক্ষাটা দেন এরকম আমি খুব কম পাইছি আর কি। ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। উপরে আল্লাহর উপরে তো আর কোনো কিছু নাই, আল্লাহর মেহরবানি আর আপনার প্রচেষ্টা বস। মানে কি বলবো, যারা পাতেন্তা নেওয়ার ইচ্ছা আমি সবাইকে বলবো যে জিসান বাইরে যদি জ্বালায় আর কি, তাহলে পাতেন্তা পাইবো তাড়াতাড়ি।
Thank you ভাই, thank you. তো আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাইবো, যারা একেবারে জুনিয়র, এমনিতে আমাদের গতকালকে উদ্বোধন হয়েছে এস গ্রুপের, এখানে অনেক মানুষ ভর্তি হয়েছেন, প্রায় সত্তর আশি জন মানুষ এখন নতুন ভর্তি হয়েছেন আমাদের সাথে। তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন, পড়াশোনা শুরুটা তাদের কিভাবে করা উচিত বা আপনারা কিভাবে পড়তেন হাজব্যান্ড ওয়াইফ।
আমি নতুনদের উদ্দেশ্যে মানে ছোট একটা কথা বলবো, এটা হচ্ছে আপনি মানে আমাদের জিসান স্যার যা বলবে তা শুনতে হইবে। আমার ভিতরে আমরা যারা নতুন ভর্তি হয়েছি, আমার ভিতরে একটা টার্গেট থাকতে হবে, আমি তিন মাস হাইস্ট চার মাসে আমার পাতেন্তা নিতে হবে। দুই দুই তিনটা জিনিস যদি টার্গেট নিয়ে রাখি তাইলে আমরা সফল হইতে পারবো। প্রথম হয়েছে আমার টার্গেট থাকতে হবে, যেহেতু আপনার মানে এই শিক্ষাটা দেওয়ার পঁচিশটা কাপিতল শিক্ষাটা দেওয়ার সময়টা হয়েছে তিন থেকে চার মাস। এই তিন চার মাস আমার এটার পিছনে লাগে থাকতে হবে। আপনি যেভাবে গাইডলাইন দেন এইভাবে করতে হবে। আর কাপিতল বাই কাপিতল, যেমন আজকে গতকালকে যেহেতু একটা নতুন উদ্বোধন হয়েছে, যদি এক অধ্যায়টা পড়ে ওই এক অধ্যায়ের মধ্যেই রিভাইজ দিতে হইব, Quiz করতে হইব, বা বারবার এই আপনি যে ভিডিওটা পাঠান এই ভিডিওটা দেখতে হইব। আর যারা শব্দার্থ যেগুলো দেন এগুলো যদি মুখস্থ করতে পারে তাহলে সবচেয়ে বেশি বেটার, কারণ আমরা অনেকেই ভাষা জানি না, ভাষার প্রতি দুর্বল। ওই যে শব্দ শব্দ অর্থগুলো দেন এগুলো যদি ফলো করি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার সবার কাছে অনুরোধ থাকবো এটাই, যে অধ্যায়টা পড়বো মানে পড়া হয়েছে এর পরের অধ্যায় যেন নিজে আর কি আছে না যে আমি আজকে হয়তো দ্বিতীয়টা পড়ুম বা তৃতীয়টা পড়ুম, আমি একটু আগে যাবো আগে পারুম, এই কাজটা যেন কেউ না করে, এটা হচ্ছে আমার বিশেষ অনুরোধ। যদি করে তাহলে গেইনার হইতে পারবো না আর কি, হইলেও অনেক কষ্ট হবে।
Thank you ভাইজান, thank you. অনেক সুন্দর পরামর্শ জুনিয়রদের জন্য। আজকের এই দিনটা আমরা সেলিব্রেট করতে চাই আপনাদের দুইজনকে এবং আমার আপনার পরিবারকে, যারা এই মুহূর্তে লাইভে আছেন, ফারজানা আপু, দীপা ভারতী এবং আমাদের রাকিবউদ্দিন ভাইকে উইশ করতে পারেন, আপনারা কথা বলতে পারেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আগুরি।
ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, আগরি।
আগুরি আপু।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
এই দীপা আপু আগুরি। দুলাভাই আগুরি।
আমার শালি কই?
এই যে, এই যে, এই যে আমি দুলাভাই।
আগরি দুজনকে আগরি।
শালি মিষ্টি রেডি কিন্তু।
ওকে, আমি আসতেছি।
আপু ভাইয়ারা সবাইকে অনেক ধন্যবাদ।
এই যে আমার দুলাভাই, কিন্তু সবাই পরিচয় হলেন আজকে, কিন্তু ফ্ল্যাশ করে দিলাম।
অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা ভাইয়া ভাবি।
ধন্যবাদ, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন ভাইয়া।
আমাদের জন্য দোয়া করবেন ভাইয়া।
ইনশাআল্লাহ সবার জন্য দোয়া থাকবে।
শালির একলা মিষ্টি খাওয়ান না ভাই, আমগো ঘরে খাওয়াইন।
সবার জন্য মিষ্টি আছে ইনশাআল্লাহ।
রাকিব ভাই, আখের আখের দিয়ে দেন।
চারিদিকে মিষ্টির বন্যা পড়বে, অসুবিধা নাই, আপনারা মিষ্টির বন্যা দেখবেন।
বস, আমি তো একটা জিনিস চিন্তা করতেছি, মিষ্টির দোকান দিব একটা।
আসলে
ভাইয়া আপনি আমার কথাটা বলছেন, আমি এখনই বলতাম যে মিষ্টির দোকানটা আমি দেব।
ভাই মিষ্টি দোকান যদি আপনি দেন, হ্যাঁ তো আপনি দোকান মিষ্টি কেউ কিনবো না।
না, জিসান ভাই তো গতকালকেই বলছে যে মিষ্টির দোকান দিবে মিলানোতে, দোকানের নাম থাকবে জিসান মিষ্টান্ন ভান্ডার।
হবে। ভালো ভালো, খারাপ হয় না ব্যাপারটা,
নামটা সুন্দর হয়েছে।
অভিনন্দন দীপা ভারতী, অভিনন্দন দীপা ভারতী।
ধন্যবাদ ধন্যবাদ।
এমন বললে হবে না, বোনেরা কিন্তু ভালো কিছু গিফট করতে হবে
ইনশাআল্লাহ।
অনেক শুভকামনা আপনাদের জন্য, অভিনন্দন আপু।
আগুরি দুইজনটাই আবার আগুরি।
অনেক ধন্যবাদ, দোয়া করবেন সবাই আপনাদের জন্য।
সবাই সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমাদের যে বস
জিসান ভাইয়ের জন্য দোয়া।
বাংলা পাতেন্তে স্কুলের
জিসান ভাইয়ের কথা বললে শেষ হবে না, গল্প আরো এক ঘন্টা লাগবে।
অন্তর থেকে দোয়া করবেন।
কংগ্রেচুলেশন দীপা আপু।
ধন্যবাদ আপু। জিসান ভাইয়ের কথা বললে তো লাইভ আরো এক ঘন্টা চলবো, ভাইয়ার ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না ভাইয়া আজকের জন্য। ভাইয়া
ভাইয়ের জন্য দোয়া করবেন,
আপনার জন্য ভাইয়া আজকের এই দিনটা।
তো যারা এই মুহূর্তে লাইভে আছেন, আপনারা যারা সিনিয়র গ্রুপের কথা বলতে চাইলে কথা বলতে পারেন, আমরা ক্লাস শুরু করবো কিছুক্ষণের মধ্যে।
বস আরেকটা কথা, আমি আরেকটা কথা বলি।
জি।
এই মানে আমরা তো এক থেকে পঁচিশ পর্যন্ত পড়ি, পড়ার পরে হয়তো বেরতে গ্রুপে যাই।
হুম।
আমি নতুনদের উদ্দেশ্যে একটা বলি যে যারা নতুন ভর্তি হয়েছেন বা পড়তেছেন, সবাই একটা টার্গেট রাখেন যে আমি পাতেন্তে পাই বা না পাই, আমি বের্দে গ্রুপে যাব। কারণ বের্দে গ্রুপে যাওয়ার অর্থ এটাই হচ্ছে পাতেন্তে পাওয়াটা, এটা আমি যেটা মনে করি। আর আরেকটা হচ্ছে আপনার যে এই অ্যাপসটা বস, আমি আমার সময় কিন্তু আমি তেমন একটা পাই নাই। এখন যেই অ্যাপটা দিছেন, যেভাবে আর কি এটা রেডি করছেন আপনি, এই অ্যাপসটা যদি পরে আপনার অ্যাপসটা যদি ফলো করে, তাহলে কোনো স্টুডেন্ট ফেল করবো না, কোনো স্টুডেন্ট ফেল করবো না। আমি মাঝে মধ্যে যে এখন যারা পরীক্ষা দেয় বা আমি যখন পরীক্ষা দিছি, আমার মনে হইতেছে আপনি নিজের হাতে প্রশ্নটা তৈরি করে দিয়ে আসছেন এই পরীক্ষার হলে। সত্যি কথা বস।
Thank you ভাইজান, thank you.
এই অ্যাপ ভাই, এই অ্যাপটা দিয়ে কি পরীক্ষা পরীক্ষা
আপনারা আসলে যখন আপনারা যখন স্টুডেন্ট ছিলেন তখন আসলে সত্যিকার অর্থে যেভাবে পড়া দরকার ছিল, ওইভাবে
ভাই কথা শুনে ভালোই লাগলো, সম্ভবত ইনশাল্লাহ পাবো।
যেভাবে আপনাদের পড়া দরকার ছিল ঠিক সেভাবে আপনারা পড়াশোনা করছেন।
ধন্যবাদ। সবাই সবাই চেষ্টা করেন, আর জিসান ভাইরা জ্বালাইবেন সবাই, শুধু শুধু পড়ালেখার জন্য, অন্য কিছুর জন্য না, তাইলে পারবেন
ভাই ভাই খুব বড় একটা ভরসা পেলাম বুঝছেন। ভাই ভাই আপনার এই কথাটা বিশাল বড় একটা ভরসা পাইলাম, যে অ্যাপস এর কথাটা, যে পরীক্ষার ভিতরে মনে হইলো যে জিসান ভাই পরীক্ষার প্রশ্নটা আমারে তুইলা দিয়েছে।
ভাইয়ার স্কেদাগুলো করলে ভাইয়া অবশ্যই পাস করবেন। ভাইয়া যে এক্সট্রা স্কেদাগুলো তৈরি করে রাখছে।
আপু আপু এই যে আপু এবং ভাইয়া আপনাদের দুজনের খুব শুভেচ্ছা, আমাদের জন্য দোয়া করেন যাতে আমরাও খুব তাড়াতাড়ি পাইতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া যেইভাবে বলে ওইভাবে শুনবেন।
ইনশাআল্লাহ।
ভাইয়া যে বলতো কাপিতালো বাই কাপিতালো কুইজ করে পাঠাইতে আহ, দশ থেকে পনেরো বার করে, আমার মনে হয় না ভাইয়া আমি কোনোবার মিস দিছি যে লেখা লেখা খাতায় ছবি তুলে আপনাকে পাঠানোটা।
আপনাদের দুজনের মধ্যে এই গুণটা আমার খুব বেশি ভালো লাগতো যে আপনারা ডেইলি যোগাযোগ করতেন এবং ডেইলি অন্তত দশ।
<laughs> কোনো কাপিতালো
বস সত্যি কথা, আমি আমারে
ভাইয়া এমন কোনো কাপিতালো নাই যে আপনার ছবি তুলে পাঠাই নাই যে।
আমরা কিন্তু দুইজনে প্রতিযোগিতা করে পড়ছি, সত্য কথা। দীপা দীপা ভারতী আমার জিজ্ঞেস করতো তুমি কি পাঠাইছো, হয়তো আমি যদি আজকে আজকে পাঠাই তাইলে বললাম হ্যাঁ আমি পরে ফেল হয়ে গেলাম, আমার দেরি হয়ে গেল, আবার মনে করেন চেষ্টা করতো না হোক, কিন্তু আপনারা হয়তো প্রেজেন্ট পাঠাইতো। এইভাবে প্রতিযোগিতা করে আমরা পড়ছি কিন্তু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং সবার স্বপ্ন বাস্তবায়ন হবে রাকিব ভাই, যদি সবাই আমরা সবার জন্য চেষ্টা করি নিজেকে ইমপ্রুভ করার জন্য।
ইনশাআল্লাহ।
আমরা যে অবস্থানে আছি তার থেকে বেটার জায়গায় যদি যাইতে চাই, তাহলে আজকের এই আরামের সময়টাকে কষ্টতে পরিণত করতে হবে, মানে পড়াশোনা করে কষ্ট করে পড়তে হবে, তাহলে আগামী দিনটা আপনার জন্য অনেক সুন্দর হবে। আপনার তখন একটা গাড়ি থাকবে, আপনার তখন সম্মান থাকবে, সম্মান আরো বাড়বে।
অবশ্যই।
কারণ এই বিদেশের বাড়িতে আমাদের সম্মান তখনই বাড়ে যখন আমরা নিজেদের সম্মান বাড়াই, মানে আমাদের যোগ্যতার পরিমাণ বাড়াই। আপনি যদি ভালো ইতালিয়ান বলতে পারেন, ভালো লিখতে পারেন, আপনি যখন ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা পাশ করবেন, যখন আপনার পাতেন্তে কার্ড থাকবে, যখন আপনার একটা গাড়ি থাকবে, তখন আপনাকে মানুষ কিন্তু ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখবে যে না, ওই মানুষের যোগ্যতা আছে, ওই মানুষটা টাকা দিয়ে পাতেন্তে নেয় না, সে তার যোগ্যতাতে নিছে, তার মানে তার ভিতরে কিছু আছে। তখন আপনাকে কথা বললে হিসাব করে কথা বলবে। এবং আপনি
ভাইয়া আজকে মনে হলো যে না, আমিও পারি।
<laughs> অবশ্যই।
নিজেকে প্রমাণ করার একটা সুযোগ মনে হইলো যে না, মেয়েদের দ্বারাও সম্ভব।
মেয়ে- মেয়েরা শুধু রাঁধে না, মেয়েরা মেয়েরা ঘরও বাঁধে এবং সারা দুনিয়া কিন্তু তারাই জেস্তিরি করতেছে। সো
তবে ওরা মেয়েরা আর কি ইতালিতে অন্তত মেয়েরা অনেক কষ্ট করে, সত্যিকার অর্থে মেয়েরা অনেক কষ্ট করে। এই কষ্টের মধ্যেও যেন মানে যে যে পাতেন্তা নেয় বা পাতেন্তার জন্য লেখাপড়া করে, এটার জন্য আমিও সব স্বামীদেরকে একটু অনুরোধ করবো যাতে একটু সাহায্য করে। অনেক কষ্ট করে, কারণ আমি নিজে প্রমাণ, অনেক কষ্ট করে মেয়েরা।
thank you ভাইজান। তাদের পরিশ্রমটা আসলে চোখে দেখা যায় না, কারণ আমরা ছেলেরা সারাদিন বাইরে থাকি, আমরা আসলে উপলব্ধি করতে পারি না কিভাবে কি হয়, খাবারটা কিভাবে তৈরি হয়, বাচ্চারা কিভাবে বড় হইতেছে, তাদের যত্ন কিভাবে হইতেছে, ছেলেরা তো বুঝতেই পারে না। ছেলেরা দুই বেলা কাজ করে, সকাল নয়টায় যায়, রাত বারোটা বাজে আসে, তো তারা কিভাবে বুঝবে একটা সন্তান কিভাবে বড় হইতেছে? এর পিছনে যে শ্রমটা দেওয়া হয়, গভীর শ্রম, এটা মেয়েরাই বুঝতে পারে। এই জন্য তাদের রেসপেক্ট করা উচিত সবসময়। এবং তাদের আসলে তারা বেশি কিছু চায় না, তারা চায় একটু সম্মান, তারা চায় যেন হাজবেন্ডটা তাদের পক্ষে থাকুক। এই জিনিসটা আসলে সবার করা উচিত। কি বলেন রাকিব ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবার বোঝা উচিত এবং একে অপরকে মানে সাহায্য করা, সহযোগিতা করা উচিত।
আজকে সবার পক্ষ থেকে আপনাদের দুজনকে অনেক শুভেচ্ছা আমাদের এই আনন্দের দিনটা দেওয়ার জন্য। আজকে আমরা অনেক কিছু শিখতে পারছি আপনাদের মাধ্যমে এবং জুনিয়ররা অনেক কিছু শিখতে পারছে। পড়ালেখা করার থেকে পড়ালেখা করার উদ্দেশ্যটা জানা আগে জরুরি, পড়ালেখা করার আগে পড়ালেখা কিভাবে করতে হয় সেটা জানা জরুরি। তাহলে আমাদের পড়ালেখা করতে ভালো লাগবে এবং পড়ালেখা করে আমরা সাকসেস অর্জন করব। আজকে আপনারা দেখতে পেলেন দুইজন মানুষ সফল, একজন গৃহিণী যার হাতে পাতেন্তে আছে, একজন ভাই তার হাতেও পাতেন্তে আছে, ঘরে বাইরে দুইজনের পাতেন্তে আছে। তা আমাদের সবারই পাতেন্তে থাকা দরকার। আপনারা যে যে অবস্থানে আছেন, গৃহিণী বলেন, চাকরিজীবী বলেন, ব্যবসায়ী বলেন, বা আপনারা যারা জুনিয়র এখন ভর্তি হয়েছেন, যারা স্কুলে পড়তেছেন, ছোট বোনেরা ভাইরা, তাদেরকে বলবো ভাই যোগ্যতা অর্জন করেন। এই যোগ্যতার অনেক মূল্য, যেটা আপনার জীবনকে পরিবর্তন করে দিবে, আপনি আপনার লক্ষ্যে পৌঁছে দেবেন। তো আমি ক্লাস শুরু করব, আজকের মতো এ পর্যন্ত রাখবো। আপনাদের জন্য অনেক শুভকামনা ভাই।
ভাই শেষ একটা অনুরোধ সবার জন্য, সবার কাছেই, আমাদের জিসান ভাইয়ের জন্য একটু দোয়া করতে, জিসান ভাইয়ের যেন মানে ভবিষ্যৎ আল্লাহ ভালো ভালো করে এবং সুন্দর অন্তর যেন ভালো হয়, এরকম একটা ওয়াইফ এবং জীবন সঙ্গিনী পায়। ধন্যবাদ ভাই।
আমি
আমি আমিন ভাইয়া।
আমিন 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 রাকিব ভাই,
আমি আমি তোমার এই কথাটি বলবেন বলছেন, ধন্যবাদ।
ইনশাল্লাহ পাবে।
ধন্যবাদ, ধন্যবাদ,
অপেক্ষায় ছিল সবাই এই কথাটার জন্য।
<laughs>
আমিন।
আমিন।
ধন্যবাদ সবাই।